কত টাকা দিয়ে ঢুকছি ভিতরে? এই ওর টাকা দেয় না, ওর ছবি তোলা বাদ। এই মুহূর্তে আমরা এখন আছি নীলসাগরে, নীলসাগরের অপোজিট সাইডে।
অপোজিট সাইডে আমরা আছি সবাই সকলে।
এখানে আমাদের দলন।
হ্যালো গাইস,
আচ্ছা, কিভাবে ছবি তোলার লাগবে? হ্যাঁ, এভাবে? তাহলে কি হবে?
তাহলে এইভাবে হবে।
নীলসাগর, ঝিনুকের মধ্যে মুক্তা। Hello everyone, welcome to our YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা পঞ্চগড় দেবীগঞ্জ যাওয়ার পথে নীলসাগরে প্রবেশ করছিলাম। তো চলুন সেই ভিডিওটি দেখে আসা যাক। তো আমরা অলরেডি চলে আসছি নীলসাগরে। নীলসাগর 0 কিলোমিটার। চাচা, 5টা গাড়ি আছি, দুইজন করে
5 দুগুণা 10, 11।
300 টাকা বলছি, 300 টাকা বলছি আর কি।
300 টাকা হচ্ছে। না, 450 হয়, অত টাকা তো কম করা যাবে না। এ 350 টাকা কয়।
নীলসাগর। আচ্ছা, কত টাকা দিয়ে ঢুকছি ভিতরে?
350।
350। ছবি তুলে নাকি? তো এখানে আমাদের 350 টাকা ছবি তুলে তুলতে হবে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
এই ওর টাকা দেয় না, ওর ছবি তোলা বাদ।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
যে যে টাকা দেয় নাই সে সে ছবি তুলতে পারবে না। আর বাঘটা তো মনে হয় খাই ফেলবে।
আমি বাঘ, জঙ্গলের বাঘ, সাবধান।
ঝিনুকের মধ্যে মুক্তা। ইয়েস মামু। তো আমাদের সামনে টগর মামু ভিডিও করতেছে। গাইস, এই মুহূর্তে আমরা এখন আছি নীলসাগরে, নীলসাগরের অপোজিট সাইডে।
অপোজিট সাইডে আমরা আছি সবাই সকলে।
এখানে আমাদের দলন।
হ্যালো গাইস, এই যে আমি, কি বলবো,
আচ্ছা, এই মানে এই নীলসাগর নাম কি জন্য, এটা কি জানা আছে?
এটা আমার জানা নেই, ফর the first time.
তো আপনারা যদি জানে থাকেন এই সাগরের নাম নীলসাগর কেন হইলো, একটু কমেন্ট করে জানাবেন।
নীলফামারীর এই জন্য হয়েছে।
ও, নীলফামারীর নাম অনুসারে এটা নীলসাগর নাম হইছে, হইতে পারে, এটা আমার এখনো শিওর জানা নাই।
দিনাজপুর নাম অনুসারে দিনাজ সাগর দেখা দরকার ছিল।
এই পাশে আমাদের ফটোশুট চলতেছে।
হ্যাঁ, রামসাগর হলো কেন, সুখসাগর হলো কেন?
তো এখন আমি আছি নীলসাগর দিঘির পাহাড়ে। এটা হলো পাহাড়, আর এখানে গাছপালা অনেক, শান্ত পরিবেশ, ঠান্ডা ওয়েদার। আর এই পাশে আপনাদেরকে দেখাই নীলসাগর দিঘি। নীলফামারী নীলসাগর উত্তরবঙ্গের একটি বৃহৎ পর্যটন স্থান। নীলসাগর অবস্থিত নীলফামারী জেলার জলঢাকা উপজেলার ধাপ এলাকায়, জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এটি একটি বিশাল কৃত্রিম জলাশয়, যা মূলত প্রাচীনকালে রাজা বিরাম কিশোরের সময় খনন করা হয়েছে বলে ধারণা করা হয়। পুকুরটির পানি নীলাভ আভা ছড়ায়, সেই কারণেই নাম নীলসাগর। আচ্ছা, কিভাবে ছবি তোলার লাগবে? হ্যাঁ, এভাবে? তাহলে কি হবে?
তাহলে এইভাবে হবে।
10-এ 10 পাইছো।
ও আচ্ছা, তো আমাদের টগর বাবু তার পিক তোলাই শেষ হয় না।
ছবি তোলার জন্য আমার 350 টাকা দিয়ে ঢুকছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওইখানে পিকনিক তোলার পর এখন আমরা আবার রওনা দিয়ে দিচ্ছি। এখানে ভাইয়েরা পিক তুলতেছে, তো ভাইদের একটু ডিস্টার্ব হয়ে গেল, করার কিছু নাই, আমাদেরকে যেতে হবে। তো এখন রাইড করে যাচ্ছি নীলসাগর দিঘির সাইড দিয়ে। এখানে ছবি তুলবো। নীলসাগর, ঝিনুকের মধ্যে মুক্তা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর এখানে লেখা আছে নীলসাগর। আর এই তো আমার বাইক। আর সাগরটা একটু দেখাই, এখানে নৌকা আছে, তো আপনারা এটা রাইড দিতে পারেন, জনপ্রতি 100 টাকা করে। তো গাইজ, এখন আমরা নীলসাগর দিঘি থেকে বাইর হয়ে যাচ্ছি, আর আমাদের টিমমেট এখানে। টাটা নীলসাগর। নীলসাগর থেকে বেরিয়ে পড়লাম।